হ্যালো বন্ধুরা, ১৭ থেকে ২১ নভেম্বর দক্ষিণবঙ্গের আবহাওয়ার আমূল পরিবর্তন, সুখবর দিল আলিপুর আবহাওয়া দফতর। তাহলে বন্ধুরা, শীত নিয়ে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটল দক্ষিণবঙ্গবাসীর। বৃষ্টি নিম্নচাপের ভ্রুকুটির মাঝে বাংলার আবহাওয়া শুষ্ক হয়ে উঠেছে। হু হু করে বইছে ঠান্ডা উত্তরে হাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফেও জানানো হয়েছে যে অবশেষে দক্ষিণবঙ্গে আসছে ঝাঁকিয়ে শীত পড়তে চলেছে। আজ বৃহস্পতিবার বাংলার বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে পারদ পতনের ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস। তাহলে চলুন জেনে নেওয়া যাক আজ সারাটা দিন বাংলার আবহাওয়ার কেমন থাকবে। সপ্তাহান্তে রাজ্যের কমতে পারে তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর হিমালয় এবং দক্ষিণ গাঙ্গেয় বাংলার রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে, তবে শুক্রবারের আগে তা হওয়ার সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ থেকে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্তত 3 দিন রাতের তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না বলে জানিয়েছে হাওয়া অফিস। এরপরে পারদ 2 বা 3 ডিগ্রি অবধি হ্রাস পেতে পারে। আজ উত্তরবঙ্গের কয়েকটি জেলায় দার্জিলিং এবং কালিম্পংয়ে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, শুক্রবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পারদ পতন হবে, যদিও বৃষ্টি হবে না। অন্যদিকে উত্তরবঙ্গের 3 জেলায় যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায় পারদ পতনের পাশাপাশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার ঝাঁকিয়ে শীত ১৭ থেকে ২১শে নভেম্বর এই 5 দিন সময়সীমার মধ্যে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চল সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে মরশুমের প্রথম ঝাঁকিয়ে শীত অনুভূত হতে চলেছে। এই সময়সীমার মধ্যে কলকাতাতেও শীতের আগমন ঘটতে পারে। সকাল ও রাতের দিকে ঠান্ডার তীব্রতা বাড়বে, বাড়বে শীতল উত্তরে হাওয়ার দাপট। এই ছিল আজকের আপডেট।